শিশু যদি একা থাকে, আত্মমগ্ন হয়, এটা কি উদ্বেগের লক্ষণ কিনা সেই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং Psychologist Raju Raju. খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় দেখা যায় যে শিশুরা একা থাকে, একটা লোনলিনেস থাকে, অনেক সময় কারোর সাথে কথা বলে না, মেশে না। অনেক সময় বাবা মা এটাকে একটু উদ্বিগ্নতা হিসেবে এটাকে দেখতে চায় এবং তারা তখন এটাকে নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন হয়ে পড়ে। তাহলে এই জায়গাটাতে আমি বলবো যে এটা কি উদ্বিগ্নতার একটা অংশ কিনা বা উদ্বিগ্নতা কিনা সেটা কিন্তু এভাবে বলা যায় না। সেক্ষেত্রে আপনি বেশ কিছু বিষয় খেয়াল রাখবেন। এক নম্বরে যেটা আমি আমি বলবো যে সামাজিক আচরণের পরিবর্তন দেখেন কিনা সেটা আইডেন্টিফাই করবেন। হয়তোবা সমাজে গেলে সে ভয় পায় কিনা, হয়তোবা কারো কারো সাথে কোথাও যেতে চাচ্ছে না, বা যখন বাজারে যায় তখন হয়তোবা একটু খুব বেশি আনইজি ফিল করে, লোক নতুন লোকজন দেখলে তার সামনে যেতে চাচ্ছে না, হয়তোবা নিজে যখন থাকে খুব বেশি রাগ শো করছে, অনেক রাগ রাগ দেখাচ্ছে, অনেক সময় ছোটোবেলাতেই অনেক সময় কারো গায়ে হাত তুলে ফেলছে। তো এই বিষয়গুলো যদি দেখেন তাহলে মনে করবেন হয়তোবা তার ভিতরে একটা অ্যাংজাইটি, এবং সেই অ্যাংজাইটির পিছনে হতে পারে তার একটা ভয়। সো এটা আইডেন্টিফাই করার জন্য অবশ্যই কোনো একজন প্রফেশনাল সাইকোলজিস্ট দরকার হবে, তারা কিন্তু এটাকে আইডেন্টিফাই করতে পারবে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, তার সঙ্গে সময় কাটান, সরাসরি প্রশ্ন করবেন না, বরং গল্প করুন। আপনি যখন গল্প করবেন তখন কিন্তু তার ভিতরে যদি অ্যাংজাইটি থাকে বা কোনো রকমের ডিপ্রেশন থাকে, সেটা কিন্তু তারা কি করে, রিট্রাইভ করে, অর্থাৎ তারা কিন্তু এটাকে নিজে নিজে এটা প্রকাশ করতে চায় এবং প্রকাশ করার পরে কিন্তু তার ভিতরে একটা রিল্যাক্স বা রিলিফ ফিল হয়। সুতরাং একটা জিনিস মনে রাখবেন যে শিশুদের এই বিষয়গুলো অনেকটাই হলো হিউম্যান সাইকোলজি, তো সো এখানে অনেক সময় বাবা মারা বুঝতে পারে না। দেখা যায় যে প্রথম প্যারেন্টিংয়ের জায়গাটা, যে আমার বাচ্চা প্রথম, তখন দেখা যায় প্যারেন্টসের ভিতরে বিভিন্ন রকমের অ্যাংজাইটি থাকে এবং সেই অ্যাংজাইটিটা বা মানসিক টেনশনটা মনে করে তার সন্তানের ক্ষেত্রেও আছে। এবং তখন কি হয়, তারা আরও বেশি যখন অ্যাংশাস হয় তখন ওই সন্তানের প্রতি একটা ওভার প্রোটেক্ট প্রোটেকশন কাজ করে বা প্রোটেক্টিভ হতে চায়, কন্ট্রোল করতে চায়। তখন কি হয়, ওই বাচ্চা কিন্তু আরও বেশি অ্যাংশাস হয়ে যায়। অনেক সময় বাচ্চারা কিন্তু অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার করে, যে আমি যদি এভাবে করি আমার বাবা মা আমাকে দেখাশোনা করে, আমাকে বেশি গুরুত্ব দিচ্ছে। তখন কি হয়, তখন এটা কিন্তু পরবর্তীতে একটা বড় রকমের একটা মেন্টাল ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা থাকে। এটা না করে বরং সরাসরি তাকে একটু সময় দিন, কিছুটা সময় দিন, অন্তত প্রতিদিন সময় করে বিশ মিনিট সময় দেবেন। হ্যাঁ, বাবা মা যদি একত্রে বসে একটু যেগুলো মজা লাগে বা যেগুলো একটু নিজেদের আনন্দ করতে পারে সেই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলা, মেশা, এগুলো কিন্তু আপনারা করতে পারেন, যার মাধ্যমে তার বিকাশটা খুব ভালো হবে। এই ক্ষেত্রে যদি কোনো সমস্যা বোধ করেন আপনার সন্তানের, অবশ্যই আমরা আছি সাইকোলজিস্টরা, তাদের কাছে আসবেন, আমরা অবশ্যই ডায়াগনোসিস করবো এবং বিহেভিয়ারাল থেরাপি যদি দরকার হয়। অনেক সময় প্যারেন্টসদের ভিতরে বিভিন্ন রকম কনফ্লিক্ট থাকে, যার জন্য কাপল কাউন্সেলিংও দরকার হয়। অনেক সময় দেখা যায় প্যারেন্টসদের কারো ভিতরে ডিপ্রেশন বা অ্যাংজাইটির পরিমাণটা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে তাকে নিয়ে ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং করাতে হয়।
অনেক সময় দেখা যায় শুধুমাত্র বাবা মা না, বাবা মার বাহিরেও শ্বশুর শাশুড়ি থাকে বা অন্যান্য রিলেটিভরা থাকে, তাদেরকে নিয়ে অনেক সময় ফ্যামিলি কাউন্সেলিং করাতে হয়। সুতরাং যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনারা কোনো একজন সাইকোলজিস্টের কাছে আসেন, পরবর্তীতে কী করতে হবে না হবে তারা আপনাকে সেই জায়গাটা হেল্প করবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।